আসসালামু আলাইকুম, চলে আসছি মিষ্টি লাউ গেছে খেতে। এই যে ক্ষেত, পুরো ক্ষেত পেঁপে গাছের সাথে মিষ্টি লাউ গাছ ছাড়া। এটা হচ্ছে বান্ডাবো, এটা হাসার লাউ, কিন্তু এগুলো স্বাদ লাগে না। কাল খাইছি, এখন স্বাদ লাগে না।
এটা তো আমার ফুলায় না, ফুল ফুল ছাড়া লাওয়ায় পরে
কোনটা কোনটা আর এই এই গাছের? হ্যাঁ হ্যাঁ,
ফুল নাই গাছ, লাওয়ায় করাই
এই ফুল।
ফুল তো হলো মর্দাটা হলো ফুল, আপনারা লাউ মেথি এটা তো করা ওই করাই ওই করাই তিনটা সাইড ধরে করা, কিন্তু ইয়া নাই, ফুল নাই,
হুম হুম হুম, ফুল হবে না, ফুল থাকবে না। ফুল তো সেটা তো মর্দা গাছ, মেরা গাছ।
মর্দা ফুল লাগে, মর্দা ফুল থাকলে
হুম, ওই যে আবার এই দিতে হয়, আমি মিলে দিতে হয়।
মহুকে এটা তেরা দেবো, এটা তেরা দেবো, গেলে পরে এটা দেখা।
হুম হুম হুম।